আসসালামু আলাইকুম। আজকে আমি চমৎকার এক পিস গাড়ি নিয়ে আসছি, যেটা মানে ওই যে কথায় আছে না টু ইন ওয়ান, এটা কত ইন ওয়ান আপনারা বিচার করবেন। প্রথমত এটার নামটা বলি, এটা হচ্ছে অ্যাভেঞ্জা গাড়ি, Toyota Avanza seven seater. Seven seater. প্রথমত প্রাইভেট কারে আপনার আয়কর লাগে পঁচিশ হাজার টাকা, সিট পাঁচটা, এটাতে সিট পাবেন ষাটটা, টাকা কিন্তু ওইটাই প্রাইভেট কারেরটাই। তাহলে সুযোগ হাতছাড়া করবেন কেন? আবার জিপ স্ট্যান্ডার্ড গাড়ি, তাহলে সুযোগ হাতছাড়া করা যাবে না। প্রাইস একেবারে হাতের নাগালে, খুব অল্প প্রাইসে আজকে এই গাড়িটা আমি আপনাদেরকে দিব, এই টয়োটা অ্যাভেঞ্জা। দেখেন headlight, grill, bumper, number plate, bonnet একেবারে নিখুঁত অবস্থায় আছে কিন্তু ফ্রন্টের ফুল সেট আপটা। ফ্রন্টের টায়ার দেখেন বিশ হাজার কিলোমিটার এখনো চলবে। উইন্ডশিল্ড গ্লাসটা দেখেন অরিজিনাল অবস্থায় আছে। আর এটার কালার কিন্তু ব্ল্যাক, মেটালিক ব্ল্যাক, ভিতরে full biscuit, full biscuit interior, back camera, T V সব লাগানো আছে। যেহেতু সেভেন সিট, পিছনে ঠান্ডা মনে করবেন কম হবে না, কম হবে না। এসি আছে ডুয়েল এসি, কিন্তু ডুয়েল এসি। এবার আসি পিছন সাইডে। পিছন সাইডে দেখেন এখানে স্পয়লার আছে এক পিস, সাথে লাইটও আছে, গ্লাসটা অরিজিনাল আছে, পিছনের লাইটগুলা ফ্রেশ অবস্থায় আছে। পিছনের নাম্বার প্লেটটা দেখেন একেবারে নিখুঁত। এখানে বাম্পারে কিন্তু বডি কিটও আছে পিছন সাইডে। এখানে পিছনের দরজাটা খুলে আমি একটু দেখাই। এটার পিছনে এই হচ্ছে সিএনজি সিলিন্ডার সিক্সটি লিটার, আর সিট কিন্তু ষাটটা, সেভেন সিটার, এক ইঞ্চিও খোলা কাটা নাই টোটাল গাড়িটাতে, ওভার ফ্রেশ এক পিস গাড়ি। ডান সাইডের মাঠগার্ড দেখেন ফ্রেশ, চাকা ফ্রেশ, আর এই দরজাটা খোলা কাটা নাই দেখেন, biscuit colour pad, biscuit colour seat cover. এখানে স্টিয়ারিংয়ে স্টিয়ারিংটা দেখেন একেবারে ফ্রেশ, ড্যাশবোর্ডটা ফ্রেশ, অটো গিয়ার, আর ছাদের কন্ডিশনটাও দেখেন ফ্রেশ অবস্থায় আছে। আমি ইঞ্জিনটা দেখাই দিই, সিক্সটি লিটার সিএনজি করা গাড়িটা। আর এটার মডেল হচ্ছে দশ, আর রেজিস্ট্রেশন এগারোতে। এই হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন দেখেন, ইঞ্জিনটা ঝকঝক ঝকঝক করতেছে। ফ্রন্টের মাসেলটা দেখেন ফ্রেশ, সকাল জবরের খুঁটিগুলা, বনেট, তারপর বনেটে কিন্তু হিট প্রুফও আছে।
দশের মডেল, এগারোতে registration, Toyota Avanza seven seater, sixty litre C N G করা, ফ্রেশ অবস্থায় পাবেন গাড়িটা জাহিন জারাফ অটোমোবাইলসে, তেজগাঁ নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে। আর এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। গাড়িটার সিসি কিন্তু পনেরোশো। আস্কিং প্রাইস পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আসলে কিছুটা অনার করব। আর আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine one seven four nine zero one seven zero. আসসালামু আলাইকুম।